One, two, three. One, two, three. সারো সারো। হাসি দাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে হচ্ছে আমার ছোট্ট পরীটাকে বউ সাজাইছি, তো সেটাই তোমাদের সাথে একটা ছোট্ট করে শেয়ার করতেছি, মানে ছোট্ট একটা ব্লগের মধ্যে। আর আমার ছোট্ট পরীটাকে বউ সাজার পর কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা।
তোমার অনুভূতি কি? তোমার কেমন লাগতেছে সাইজা বলো।
তারে শুধু অল্প একটু সাজাই দিছি, আর হচ্ছে আমার গোল্ডের গহনাগুলো পরাই দিছি, আর উপরে একটা দোপাট্টা দিয়ে দিছি।
ভালো লাগতেছে?
তার ওই দিন প্রচুর জ্বর ছিল, তারপরও সে হচ্ছে হাসতেছে, মানে ও হচ্ছে সাজতে অনেক বেশি পছন্দ করে। তো ওরে হচ্ছে এরপর দিন হচ্ছে চুল ফেলে দিব, এর জন্য হচ্ছে বাধ্য হয়ে ওই দিনই সাজাইতে হইছে। আর ও রাজি হয়ে গেছে। ভাবলাম যে ওর যেহেতু শরীরটা ভালো না, ওরও মনটা ভালো হয়ে যাবে, যেহেতু ও সাজতে অনেক বেশি পছন্দ করে। তো তোমরা সবাই অবশ্যই কমেন্টে জানাবা যে আমার ছোট্ট পরীটাকে আসলে বউ সাজার পর কেমন লাগতেছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থেকো, আর আমার ছোট্ট পরীটা আর আমার ছোট্ট রিহানের জন্য দোয়া কইরো।